আর এই মাদার চোদের সাথে আছে এই মাদার চোদ লিডার রুবেল মুন্সি, খানকির বলার নাম রুবেল মুন্সি। আমার বাড়িতে বেড়াতে এই যে একটা আছে ডাকাত দলের সদস্য, ঠিক আছে, এরা হইলে ডাকাত দলের সদস্য।
আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা। আমি যদি একটা কথা আমি যদি আপনাদের সামনে একটা কথা মিথ্যা বলে থাকি, আল্লাহ আমাকে যেন নাস্তিক বানায় দেয়। আমি আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা আমার একটা ভিডিও দেখেছেন, যে ভিডিওটাতে আমাদেরকে ধরে নিয়ে গেছিল, আমাকে আটকায় রাখছিল। তো ওই ভিডিওটাতে অনেকে ক্যাপশন দিচ্ছে ডাকাতি করতে গেছি, চুরি করতে গেছি। আমার মানে বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই। এই দেখেন, আঠারো তারিখে যে দিন হচ্ছে আবু সাইদ, রংপুরে আবু সাইদকে গুলি করা হয়েছিল, তখন প্রত্যেকটা এলাকা এলাকা মিছিল হয়েছিল। আমি কি করছি, আমার কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপ নিয়ে আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক নিয়ে আমরা একটা মিছিল করেছিলাম। সেই
কোনে
না কাউরাতে লাঠি ছিল না, দেখেন ভাই। ওই ভাই ভিডিও করো কি লিগা, কি হইছে?
ভিডিও কইব,
কি লিগা, কি কারণে, কি কারণে?
ভিডিও হইব।
না ভাই, এখানে ভিডিও করতেছি কেন?
মিছিলে হচ্ছে আমরা স্লোগান দিছিলাম এবং ওই একটা ভিডিও আমার পেজে ছাড়ছিলাম।
ঠিক আছে, কি হয়েছে
পেজে ছাড়ার পরে কি হয়েছে, এই আমার আমার এই গোচার টেকের মনসুর মাতবর, তারপরে আর হচ্ছে সাদ্দাম, এরা কি করছে, আমার বাসার সামনে পোলাবান পাঠাইছে। আমি বাসায় ঢোকার সময় এই জুনাইদ চলে আসছিল এবং আমার সাথে যারা যারা ছিল সবাইকে টাইনা টুইনা তাদের অফিসে নিয়ে যায়, অফিসে নিয়ে বিভিন্নভাবে মারধর করে।
বাংলাদেশের একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, ওকে দেখে অনুপ্রেরণা পেয়ে অনেকেই হয়তো ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটর করে, তার সাথে এমনটা করা ঠিক হয়নি।
এখন এই ভিডিওটা আপনারা অনলাইনে দেখতেছেন, অনলাইনে অনেকভাবে অনেকে অনেকে এটা ছাড়তেছে।
ধন্যবাদ।
দেখেন ভাই, আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা। আমি যদি একটা কথা আমি যদি আপনাদের সামনে একটা কথা মিথ্যা বলে থাকি, আল্লাহ আমাকে যেন নাস্তিক বানায় দেয়। আমি মুসলমান হয়ে বলতেছি, কোরআন শরীফটা আমার হাতে। আমি ওই মিছিলে বলছিলাম যে আমি কে তুমি কে রাজাকার, এজন্য আওয়ামী লীগের নেতা এখানে সে সে তার নামে কয়েকটা মামলা হয়েছে, সে এখনো এলাকা প্রকাশ্যে ঘুরতেছে।
বন্ধু আমার খটখায়া গেছে, এবার সালা পাওয়ার ভাও নাই, পয়সা গেছে। বাংলাদেশের মানুষ এরকম, আজ তোমার পাশে আছে কালকে না থাকতে পারে।
তারপর তার নাম হচ্ছে মনসুর মাতবর, তারপর হচ্ছে আরেকজন কে যেন ওই সাদ্দাম, আর অনেকেই ছিল, আমি সবাইকে চিনি না। তো এ হচ্ছে বিষয় ভাই, আমাদেরকে এভাবে তারা ধরে নিয়ে এখন উল্টাপাল্টা ভিডিওগুলো ছাড়তেছে।
জি ম্যাডাম,
আর আমার তো হেটার্সের অভাব নাই, তারা এগুলা দেখতেছেন। ভাই দেখেন, পিছনে ঘটনা না জেনে কি একটা ক্যাপশন দেখি একজনকে মানহানি আপনারা করতে পারেন না।
বাংলাদেশের মানুষ।
এই বিষয়ে আমরা পরবর্তীতে একটা মামলা করেছি। ও এ তো এ তো শেষ হয় নাই, আমার এখানে একটা অফিস আছে, সে অফিসটা পর্যন্ত তারা ভাঙচুর করছে। সে এই বিষয়ে মামলা নিছিল আশুলিয়া থানা এসআই অপূর্ব, সে তদন্ত করছে। সে এখন বদলি হয়ে অন্য একজন এসআই এর কাছে সে মামলাটা আছে। সে মামলা মামলাটা হচ্ছে কয়েকটা ধারা মিলায়া হয়েছে, অফিস ভাঙচুরের ধারা, তারপরে হচ্ছে আমার এক ফ্রেন্ডের মাথা ফাটায় ফেলছিল, আমি ওইটারও একটা মেডিকেলে ভিডিও করছিলাম, ওইটা তিনশো পঁচিশের একটা মামলা হয়েছে। এখন তারা বলছিল, তাদেরকে বলছিলাম যে আমরা মামলা উঠায় নিব, ওরা আমাকে বিভিন্ন হুমকি দিত যে মামলা না উঠাইলে এই ভিডিওগুলো আর কি ছেড়ে দিবে না, আমরা মামলাটা উঠাচ্ছি না, আর মামলাটা উঠাইলে এলাকায় থাকাটা অনেক কষ্ট হয়ে যেত। এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা নাই, এখন আর আমাদের সমস্যা হচ্ছে না। যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকতো, বিশ্বাস করেন ভাই, আমি যেখানে বাড়ি করছি আমার বাড়ির একটা ইটও থাকতো না। তারা এত বড় মানে এই যে পাঁচ তারিখ, এই যে পাঁচ তারিখে যে আমি গ্রামে ছিলাম, পাঁচ তারিখে বাড়িতে ছিলাম, তো পাঁচ তারিখে বাইপাইলে অনেক, বাইপাইলে তো অনেক ইয়ে হয়েছে, এই অনেক মারামারি হয়েছে, এর মধ্যে তারাও জড়িত, কিন্তু তারা এখন তাদের নামে মামলাও হয়েছে, কিন্তু তারা প্রকাশ্যে ঘুরতেছে, তাদেরকে কেউ কিছু বলছে না। আর আমার আমি ভিডিও ছাড়ছে, ভিডিওর প্রতি একটা আমি আজকে শুক্রবার, না হলে আমি একটা কোর্টে যেতাম, মামলা করতাম। জুনাইদ কিছু বলো।
তো বিষয় হচ্ছে একটা ভিডিও দেখছেন আপনারা, আমাদেরকে এখান থেকে তুইলা নিয়ে যাইতেছে, বুঝছেন? মানে এডিট আমি আমি ভিডিও করছিলাম, আমার তো নিতে পারে না, আমি ভিডিও করছিলাম আমার ফোন দিয়া, এই ফোন দিয়ে ভিডিও করতেছি, পরে কয় ভিডিও করো করে আস্তে অনু আমি ভিডিওটা দিয়ে দিয়েন ভাই, এই ভিডিওটা তুইলা লইয়া যাইতেছে ইমরান বাইরে আর এরারে যা আছে আমরা টিম মেম্বার সবাই রে, আমার নিতে পারে নাই, আমার হাতে মোবাইলটা ছিল, আমি আড়ালে আরেকজনের সাথে কথা বইলা চলে আসছি। তো এইটাই প্রমাণ যে এই যে এরা নিয়ে যাইতেছে, দেখেন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন আপনারা।
আর দয়া করে আমি এখনো বলতেছি, আমি এই ধরনের কোনো কিছু করি নাই, মানে এই ধরনের আমি কোনো কাজ করি নাই ভাই। আমার কি টাকার অভাব, আমি ডাকাতি করতে যাব?
আর এই ঘটনাটা তার এই ধরনের ক্যাপশনে তারা ওইখানে আমাদেরকে এক ধরনের জিম্মি রেখে ভিডিওগুলো বানাইছে। আমি অলরেডি অনেকের কাছে বিষয়টা জানাইছি, অনেক এই এলাকার কয়েকজন বিএনপি নেতা যারা তাদেরকেও জানাইছি, তারা এই বিষয়ে কোনো কথা বলে নাই, তারা আগায় নাই। তো ভিডিওটা ছেড়েছে, আমরা এই বিষয়ে আবার একটা মামলা করতেছি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।